আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, খুলনা, বরিশাল ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শনিবার সাতাইশ রজব চোদ্দশত সাতচল্লিশ হিজরি, তিন মাঘ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, সতেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা চব্বিশ মিনিট, শেষ ছটা বিয়াল্লিশ মিনিট। জোহর শুরু বারোটা নয় মিনিট, শেষ তিনটা সাতান্ন মিনিট। আসর শুরু তিনটা আটান্ন মিনিট, শেষ পাঁচটা চৌত্রিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা পঁয়ত্রিশ মিনিট, শেষ ছটা বায়ান্ন মিনিট। ঈশা শুরু ছয়টা তেপ্পান্ন মিনিট, শেষ পাঁচটা তেইশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ছয়টা তেতাল্লিশ মিনিট থেকে ছয়টা আটান্ন মিনিট পর্যন্ত, দুপুর বারোটা তিন মিনিট থেকে বারোটা আট মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা উনিশ মিনিট থেকে পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব বরিশাল ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ বরিশালের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা বাইশ মিনিট, শেষ ছয়টা চল্লিশ মিনিট। জোহর শুরু বারোটা দশ মিনিট, শেষ চারটা। আসর শুরু চারটা এক মিনিট, শেষ পাঁচটা ছয়ত্রিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা সাঁইত্রিশ মিনিট, শেষ ছয়টা চুয়ান্ন মিনিট। ঈশা শুরু ছয়টা পঞ্চান্ন মিনিট, শেষ পাঁচটা বাইশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ছয়টা একচল্লিশ মিনিট থেকে ছয়টা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, দুপুর বারোটা চার মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা একুশ মিনিট থেকে পাঁচটা ছয়ত্রিশ মিনিট পর্যন্ত। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা ষোলো মিনিট, শেষ ছয়টা চৌত্রিশ মিনিট। জোহর শুরু বারোটা চার মিনিট, শেষ তিনটা চুয়ান্ন মিনিট। আসর শুরু তিনটা পঞ্চান্ন মিনিট, শেষ পাঁচটা একত্রিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা বত্রিশ মিনিট, শেষ ছয়টা আটচল্লিশ মিনিট। ঈশা শুরু ছয়টা উনপঞ্চাশ মিনিট, শেষ পাঁচটা পনেরো মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ছয়টা পঁয়ত্রিশ মিনিট থেকে ছয়টা পঞ্চাশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা আটান্ন মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা ষোলো মিনিট থেকে পাঁচটা একত্রিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ খুলনার ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা ছাব্বিশ মিনিট, শেষ ছয়টা চৌচল্লিশ মিনিট। জোহর শুরু বারোটা তেরো মিনিট, শেষ চারটা তিন মিনিট। আসর শুরু চারটা চার মিনিট, শেষ পাঁচটা উনচল্লিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা চল্লিশ মিনিট, শেষ ছয়টা সাতান্ন মিনিট। ঈশা শুরু ছয়টা আটান্ন মিনিট, শেষ পাঁচটা পঁচিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ছয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাতটা, দুপুর বারোটা সাত মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা চব্বিশ মিনিট থেকে পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা উনিশ মিনিট, শেষ ছয়টা আটত্রিশ মিনিট। জোহর শুরু বারোটা চার মিনিট, শেষ তিনটা উনপঞ্চাশ মিনিট। আসর শুরু তিনটা পঞ্চাশ মিনিট, শেষ পাঁচটা ছাব্বিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা সাতাইশ মিনিট, শেষ ছয়টা পঁয়তাল্লিশ মিনিট। ঈশা শুরু ছয়টা ছেচল্লিশ মিনিট, শেষ পাঁচটা আঠারো মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ছয়টা উনচল্লিশ মিনিট থেকে ছয়টা চুয়ান্ন মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা আটান্ন মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা এগারো মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন আমিন আমিন সুম্মা আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্ল্যাশ, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ খুলনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। আরও অনেকেই ছিলেন যারা আমাদের সাথে গত এক বছর থেকে প্রতিনিয়ত কমেন্ট করতেন, আমাদের খোঁজখবর নিতেন, কিন্তু আজ ওনাদেরকে কমেন্টে দেখা যাচ্ছে না। জানি না ওনাদের কাছ পর্যন্ত আমাদের ভিডিওটি পৌঁছাতে পারছি কি না। যদি পৌঁছাতে পারি আশা করি আপনারা কমেন্ট করবেন, তাহলে আমরা আপনাদের জন্য আনন্দিত হব। আর যদি আপনাদের পর্যন্ত না পৌঁছে, দোয়া করি আল্লাহ তাআলা আমাদের ভিডিওটি যেন আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দিন। আর অন্যান্য যারা রয়েছেন আমাদের সাথে এতদিন থেকে কিন্তু আমাদের পরিচয় হয়নি, আশা করি আপনারা কমেন্ট করে করবেন, যাতে করে আমরা একে অপরের সাথে পরিচিত হতে পারি।
আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহ সমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিন নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আর আপনারা কমেন্ট এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা অনেক আগ্রহী এই চ্যানেলে প্রতিদিন ভিডিও পেতে। আপনারা এই বিষয়ের ছাড়াও আর কোন কোন বিষয়ে আপনারা এই চ্যানেলে ভিডিও পেতে চান, যেমন মাসআলা এর সমাধান অথবা কোনো কুইজ এর সমাধান অথবা ইসলামিক গল্প, এইরকম আপনাদের ইচ্ছা অনুযায়ী যেটার আপনার প্রয়োজন, যেটা জানলে আপনার জীবনে উপকার হবে, অথবা হতে পারে আত্ম উন্নয়নমূলক জিনিস যদি আপনারা জানতে চান, আপনারা কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা সেই বিষয়ের উপর প্রতিদিন আলোচনা করার চেষ্টা করব।